আপনারা যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমাদের ব্যাগের কোয়ালিটি কি রকম হবে, আপনারা প্রথমেই দেখবেন আমাদের ব্যাগের ডাবল বেল আছে কিনা। আমরা কিন্তু আপনাদেরকে ডাবল বেল দিচ্ছি, আমাদের প্রাইসটা কিন্তু এখানে বাড়ে, তো আমরা কিন্তু ডাবল বেল দিচ্ছি, অন্যরা কিন্তু এই ডাবল বেলটা আপনারা পাচ্ছেন না। তো আমাদের এই ব্যাগটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স দিয়ে তৈরি। চেন এবং রানারগুলো এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ না, চেন দিয়ে পানি ঢোকার সুযোগ আছে। যখন অনেক পরিমাণ বৃষ্টি হবে তখন কিন্তু চেন দিয়ে পানি প্রবেশ করবে। এই ব্যাগটার মধ্যে আপনি সামনে দুইটা পকেট পাবেন এবং মেন একটি চেম্বার পাবেন। মেন চেম্বারের ভিতরে কিন্তু একটা ছোট একটা এই যে হিডেন পকেট দেওয়া আছে। আর এই ব্যাগটার সাইজ হচ্ছে লম্বায় হচ্ছে 10 ইঞ্চি, চওড়া হচ্ছে 7 ইঞ্চি। আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আপনি কিন্তু ইজি ভাবে ক্যারি করতে পারবেন। ছোট পানির বোতল থেকে ছোট ছাতা পর্যন্ত এটার মধ্যে নিতে পারবেন। তো আপনারা যারা কনফিউশন থাকেন যে ব্যাগটার সাইজ কিরকম হবে, আমি আপনাদেরকে সাইজটা বলে দিছি। এটা লম্বাই হচ্ছে 10 ইঞ্চি, চওড়া হচ্ছে 7 ইঞ্চি, আর এটা এদিকে আছে হলো 2.5 ইঞ্চির মতো। তো এই ব্যাগটা কিন্তু আমরা যেরকম দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাকে সেম এটাই পাঠাবো। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমি নিজে ম্যানুফ্যাকচারিং করি, আমি নিজে এই প্রোডাক্টগুলো তৈরি করি। তো কোয়ালিটির দিক থেকে আমি কোনো রকম কম্প্রোমাইজ করি না। তো আপনারা নিশ্চিত থাকতে পারেন আমাদের এই ব্যাগটা অর্ডার করে আপনি কোনো রকম প্রতারিত হবেন না।